আজ থেকে প্রায় চোদ্দোশো কোটি বছর আগে বিগ ব্যাং হয়েছিল। ফলে আমরা যদি সময়ের পিছনে যেতে থাকি তাহলে মহাবিশ্বের আকার ছোট হতে থাকবে। এইভাবে আমরা যখন সময় টি ইকুয়াল টু জিরোতে যাব তখন মহাবিশ্বের আকার হবে শূন্য। কিন্তু এই যে মহাবিশ্বের আকার হবে শূন্য, এটি কেবল একটি ধারণা, ম্যাথমেটিক্যাল কোনো প্রুফ নেই। এমনকি সময় টি ইকুয়াল টু জিরো বিবেচনা করলে সেখানে আমাদের পরিচিত ফিজিক্সের সূত্রগুলো অকার্যকর হয়ে যায়, অনেকটা ব্ল্যাক হোলের সিঙ্গুলারিটির মতো। অবশ্য অনেকের মধ্যে সিঙ্গুলারিটি ফিজিক্যাল কোনো মিনিং নেই, যার ফলে সময় টি ইকুয়াল টু জিরোতে সার্বিক অবস্থা কেমন ছিল তা আমরা জানি না। আসলে বিগ ব্যাংকের আলোচনা মূলত হচ্ছে বিগ ব্যাংকে T equal to ten to the power minus forty three second পরবর্তী সময় থেকে যা যা ঘটেছিল তার আলোচনা। কারণ আমরা জানি সময়ের ক্ষুদ্রতম একক হচ্ছে T equal to ten to the power minus forty three second. এখন আমরা যেহেতু সময় টি ইকুয়াল টু জিরোতে কী হয়েছিল তা বলতে পারবো না, ফলে ঠিক এর পরবর্তী সময় অর্থাৎ সময় T equal to ten to the power minus forty three সেকেন্ডের পর থেকে আলোচনা শুরু করতে হবে। আর এই আলোচনা শুরুর পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।